চোর চেয়ারম্যান, চোর এমপি বাংলাদেশে নাই, নাই, এখন তারা নাই। গোটা পৃথিবীর ইতিহাসকে রেকর্ড ভঙ্গ করেছে যে একদিনে তিনশো এমপি পুরা সংসদ ভাঙ্গিয়ে দিয়া দেশ থেকে পালিয়ে যাওয়া গোটা পৃথিবীর ইতিহাসে বিরল। বিশ্বের কোন ইতিহাসে নাই যে তিনশো জন লোক একদিনে ভেঙে যায়। কি বাবা আছে? কত কোন ইতিহাস আছে? এখানে আওয়ামী লীগের ভাই থাকতে পারেন, থাকেন, সমস্যা নাই, থাকেন। আমি তো আপনাকে বলি না, আপনি তো আর পালান নাই। যে পালাইছে তার দোষ, কথা কন না কেন? তোমার দোষ যদি না থাকবে তুমি বাড়ি ছাড়লে কেন, তুমি ঘর ছাড়লে কেন, তুমি সংসদ ছাড়লে কেন, তুমি দেশ ছাড়লে কেন? আর ফাঁকের থেকে বলো আমি কি করছি? এই, তুই কিচ্ছু করিস নাই, আয় আইসা কর আমি কিচ্ছু করি নাই। একদিনে দুই হাজার মায়ের বুক খালি করেছে, একদিনে বুক ঝাঁঝরা করে দিয়েছে। সর্বশেষ বলেছিল বিডিআরকে, আর্মিকে, পুলিশকে গুলি চালাও, সব মরে যাক, আমার ক্ষমতা টিকে থাক। আমি জিজ্ঞেস করতে চাই, ক্ষমতা দেওয়ার মালিক কে? এই বিশ্বাস ওদের নাই, কথা কন না কেন? এই বিশ্বাস যদি থাকতো, আল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। আল্লাহ নবীকে শিক্ষা দিয়েছেন, নবী আপনি নিজে বলেন আল্লাহুম্মা হে আমার মালিক, মালিকাল মুলক, রাজত্ব দেওয়ার মালিক তুমি, যাকে খুশি তুমি দান করো, যাকে খুশি তুমি তার কাছ থেকে সম্পদ কেড়ে নাও, বাদশাহী কেড়ে নাও। জবান খুলে বলুন, ওই বাদশাহী দেওয়ার মালিককে। এক ভাষণ দিছিল, আমি চলে আসতেছি, টুক করে ঢুকবো, কাছাকাছি আছি, আসবার পারছে? কথা গাইছে পারবে? গোপালগঞ্জের কিছু ছেলে পেলে লাফালাফি করতেছে। আমার মাহফিল আছে আগামী পরশু দিন টুঙ্গিপাড়া। কোন পাড়া? টুঙ্গিপাড়া যাবো ইনশাআল্লাহ। আজকে ফরিদপুরের টুঙ্গিপাড়ায়, বৃহত্তর ফরিদপুরে টুপিওয়ালারা একদিনও সতেরো বৎসর শোডাউন দিতে পারে নাই। আজকে তারা মোটর সাইকেল নিয়ে হাজার হাজার টুপিওয়ালা টুঙ্গিপাড়ার বুকে কোরআনের পক্ষে স্লোগান তুলেছে। আল্লাহু আকবার বলেন। এর দ্বারা প্রমাণ করে টুঙ্গিপাড়া তোমাদের না, টুঙ্গিপাড়া মুসলমানের। কথা বল না ঠিক হবে? টুঙ্গিপাড়া যে বাড়ি তোর বাপ আছিল, বত্রিশ নম্বরের বাড়ি, কয় নম্বর? কি শখের বাড়ি। উনি ভাষণ দিছে কেন্দে কেন্দে, কান্দায় অভিনয়ে পাকা, আরো আসতে কর, অভিনয় করে যারা পুরস্কার পায় সেই পুরস্কারের নাম অস্কার পুরস্কার। এটা অস্কার পুরস্কার আমেরিকাতে দেওয়া হয়, অস্কার পুরস্কার লন্ডনে দেওয়া হয়। অস্কার পুরস্কার কারা পায়? যারা কৌতুক করে ফার্স্ট হয়, যারা অভিনয় করে ফার্স্ট হয়, তারা অস্কার পুরস্কার পায়। আমি বলতে চাই, ওয়ার্ল্ডে যদি বড় অস্কার পুরস্কার পান অধিকারী থাকতো, তাহলে আমাদের প্রধানমন্ত্রী পাইতো। এত বড় এত বড় অভিনেত্রী গোটা বিশ্বে একটা খুঁজে পাওয়া যাবে না। কি অভিনয়! নিজের হুকুমে মানুষ মারল, তার বাপ মায়ের ডেকে নিয়ে এসে, আরে আবু সাইদের বাপ, আমিও মা হারা, আমিও বাবা হারা, তুমি সন্তান হারা, চোখের পানি দরদর করে বলে, এর চাইতে বড় মুনাফেক আর কে থাকতে পারে? জোরে কথা কন না, ঠিক না বেঠে? আর জাতিসংঘ রিপোর্ট পেশ করেছে, লাফাবেন কোথায়, যাবেন কোন জায়গায়? মনে করছিলেন কেউ দেখে নাই? জাতিসংঘের জরিপ যে পুলিশের গুলিতে মানুষ মরেছে, জাতিসংঘ প্রমাণ করেছে। এই প্রমাণ হলো একটা দলিল। এই দলিল থাকবে বাংলাদেশে যে তোমাদের গুলিতে নিরীহ মুসলমান মরেছে। মানুষ যখন মিছিল করতেছিল, চাই না তোমাকে, পদত্যাগ পদত্যাগ বলতেছিল না? কি আওয়াজটা উঠেছিল! আমার আল্লাহ কুদরতি হাসি হাসছিল, যারা ভুল মিছিল দেখে পদত্যাগ কে, তোরা মিছিল যে দেশ ত্যাগ দেশ ত্যাগ, কথা বল না কেন? এরা কয় পদত্যাগ, আল্লাহ আসমান থেকে কয়, আল্লাহ জানে কি জানে না? আল্লাহ খালি দেখে যে বান্দা করে দেখে। হ্যাঁ, আল্লাহ কয় দেশ ত্যাগ। এমন কাম হইল ভাই, সকালবেলাও জানে না যে আমার দেশ ছাড়তে হবে, আমার গদি ছাড়তে হবে। অর্ডার দিয়েছিল, ভিডিও ফাঁস হয়েছে, অর্ডার দিয়েছিল যারা নেতৃত্ব দিচ্ছে গুলি করে ওদেরকে উড়িয়ে দাও, যারা আন্দোলন করতে এসছে সব শেষ করে দাও।
এই অডিও আসে, মনে করছেন পয়সা যাবেন, বারবার ঘুঘু তুমি খায়া যাও ধান, এইবার এইবার আর পার হতে পারল না। ভাইরা না, সেনাবাহিনীর প্রথম একজন সেনাবাহিনী দাঁড়িয়েওয়ালা, উনি প্রথম বিদ্রোহ করেছিল, না এ হুকুম মানা যাবে না, মানুষ হত্যা করে ক্ষমতার মসনদে টিকে থাকা যায় না। ক্ষমতার মালিক কে? মানুষের ভালোবাসা নিয়ে ক্ষমতার মসনদে থাকা যায়, মানুষের সাথে শত্রুতা করে জুলুম করে ক্ষমতার মসনদে থাকা যায় না। বাদশাহ আলমগীর রহমতুল্লাহ আলাইহি পুষ্পান্ন বৎসর দিল্লির বাদশা ছিল। ওই বৎসর এ তো কেবল সতেরো বৎসর, উনি ছিল কত বৎসর? কই আজ পর্যন্ত কোন ঐতিহাসিক কোন ঐতিহাসিক বাদশাহ আলমগীরের বিরুদ্ধে ডিক্টেটরশিপ বলতে পারে নাই, জালেম বলতে পারে নাই। উনি প্রতিদিন রাত্রে তাহাজ্জুদের মুহূর্তে সাতশো আলেমের অজুর পানি গরম করে দিয়ে তাদেরকে তাহাজ্জুদের নামাজ পড়াইত। কতজন কষ্ট হচ্ছে আপনাদের? খুব কষ্ট পাচ্ছেন আপনারা। লম্বা সময় কথা আমি বলবো না আজকে। মুসলমান ভাইরা, সাতশো আলেম কি সে তো সাতশো আলেমকে অজুর পানি দিয়া তাহাজ্জুদের নামাজ পড়াইছে, আর তুমি নাকি সকালবেলা উঠে যাই নামাজ তালাশ করে। আমাদের উত্তরবঙ্গের একজন এমপি বলেছিল সংসদে দাঁড়িয়ে, আমাদের মহামান্য প্রধানমন্ত্রীর নামের শুরুতে একটা শব্দ প্রয়োগ করা দরকার। জনগণ বলে, বলেন বলেন, হযরত হাসান বসরি বল, হযরত হাসিন শেখ হাসিনা। লজ্জা করল না এই কথাটা বলতে? তাহাজ্জুদ পড়ো, তাহাজ্জুদ না, ওই সময় উঠে কও যে ভোট কাটো, ভোট কাটো, ভোট কাটো। ওই জোরে কথা কা, জোরে কান্না ঠিক না বেটে? আরে তাহাজ্জুদ যে সময় পড়া হয় ওই সময় তুমি জুলুম করেছ, ওই সময় নুজুল রহমতের সময়। এখন অনেক লোক সাক্ষী দিচ্ছে, এমপিরা পিটনের ঠেলায়, ডিম থেরাপির ঠেলায়, এমপিরা বলছে যে আমাদের কোনো দোষ নাই, সব দোষ আছে।
এখন কথা কইস কে? আগে তো কথাই কবার দিস নাই। আগে এমন আইনও পাশ করা হয়েছিল আমার বিরুদ্ধে, আমার বাপের বিরুদ্ধে, আমার মরা ভাই বোনদের বিরুদ্ধে, আমার দলের বিরুদ্ধে। যেই কথা বলবে তাকেই ধর আর তাকে আয়না ঘরে ভর। জোরে কথা কন না, ঠিক না বেঠিক? জুলুম করার একটা সীমা থাকতে পারে। একটা মেয়ে মানুষের নামের শুরুতে তুমি হযরত শেখ হাসিনা লাগাই দিলা, তুমি লাগাইলে হযরত হওয়া যায় না। হযরতের উপাধি বড় দামি উপাধি। হযরত ছিল হযরত রাবিয়া বসরি, হযরত ছিল হযরত বিবি মারিয়াম, হযরত ছিল অন্যান্য মনীষীগণ। তোমার নেত্রী হযরত হয়ে গেল। হ্যাঁ, এত বড় হযরত পলায় কেন? কথা কয় না। এক বক্তৃতায় বত্রিশ নম্বরের বাড়ি শেষ। কেউ কেউ বলতেছে যে এটা বাড়াবাড়ি। দেখবেন যারাই বলতেছে বাড়াবাড়ি তারা ওই দলের লোক। আসলে কথা কম, যারা বলতেছে বাড়াবাড়ি, মানবতা লঙ্ঘন, তারা ওই দলের লোক। ওরা বত্রিশ নম্বরের ইতিহাস জানে না কত জুলুম ওই বত্রিশ নাম্বার থেকে হয়েছে। মুসলমান বন্ধুরা আমার, তুমি তো কোন সার? ফেরাউন চারশো বছর হায়াত পাইছিল, তাইতে জিরো হয়ে গেছে, তাকে আল্লাহ শুটকি বানায় রাখছে। কি বানায় রাখছে? মিশরের জাদুঘরে আছে, দাঁত কেলা শুয়ে আছে। চারশো বছর হায়াত পাইছিল, বাঁচতে পারছে? মানুষ মারছে কতগুলা তা জানেন? উনি মানুষ মারছিল সত্তর হাজার কচি বাচ্চা, শিশু বাচ্চা। কয় হাজার? মাসুম বাচ্চার কোনো দোষ আছে? ওদের আমলনামা চালু হয়েছে। একটা শিশু বাচ্চা বালেগ হবার পূর্ব পর্যন্ত যত কোরআন শরীফ পড়বে, যত নামাজ পড়বে, ওর আমলনামা চালু হয় নাই। ওর আব্বা আম্মার আমলনামার মধ্যে সওয়াব লেখা হবে। ওই শিশু বাচ্চাদেরকে ধরে ধরে ফেরাউনের নির্দেশ, এই বাচ্চাগুলি মুসা হবে, যে বাচ্চাই জন্মগ্রহণ করুক, মায়ের পেটে থাকলে জল্লাদকে পাঠাতো, মায়ের পেট কেটে সন্তান বের করে হত্যা করা হতো। কত জুলুম নির্যাতন ওই ফেরাউন করেছে। সবাই বলুন, ফেরাউন আছে? ফেরাউন কি আছে? শুটকি অবস্থায় আছে। সাদ্দাদ আছে, হামান আছে। যেদিন মারা যাবে, যেদিন কি যাবে, যেদিন ধ্বংস হবে, ওই দিন চারশো বছর হায়াত শেষ। কয়শো বছর? শেখ হাসিনা তোমার কেবল সাতানব্বই, না আটানব্বই, আর কয় বছর বাঁচছে? আরে এখনো সময় আছে, তসবিহ নিয়ে আল্লাহর কাছে মাপ চা। আর আল্লাহর কাছে মাপ চাইলে বাংলাদেশের আঠারো কোটি মানুষ তোমাকে মাফ করবে না। মানুষের রক্তের উপর হোলি খেলে তুমি যতই তাহাজ্জুদ করো, একজন মা যদি নালিশ করে আল্লাহ তার নির্দেশে আমার সন্তান গুম হয়েছে, তার নির্দেশে আমার সন্তান আয়না ঘরে দশ বছর ছিল, বিচার আমি চাই, তোমার তসবিহ দিয়ে পার হতে পারবে না। ফেরাউন রেডি, মুসা মেরে ফেলাবে। তেরো লক্ষ ফেরাউন আর মুসা আছে ছয় লক্ষ, মাঝখানে অল্প একটু গ্যাপ। মরার সময় হয়ে গেছে, বুঝেন না তো? মুসলমানদের সামনে নীল নদী, মুসলমানদের মধ্যে দুর্বল ইমানদার থাকে না বাবা। দুর্বল ইমানদাররা বলতেছে, মুসা তোমার দল করে তো লস। এই ও মুসা, পিছনে ফেরাউন, সামনে নীল নদী, তোমার দল করে কি লাভ হইলো? এখন যদি দাঁড়ায় থাকি ফেরাউন কচু কাটা করবে, সামনে যদি যাই তাহলে মিশরের নীল নদীতে সুপায়া সুপায়া শিয়াল সুপায়া মরা লাগবে। মুসা বললেন, লা তাখাফ, ভয় পেও না, ইন্না মাইয়া রব্বি সায়াহদিন, ভয় পাওয়ার কোনো কারণ নাই। ওই আরশের মালিক, ফেরাউনের মালিক, আমার মালিক, গোটা বিশ্বের মালিক আমি মুসার সাথে আছে। আল্লাহু আকবার বলেন। কত বড় পাক্কা ঈমান থাকলে একজন পয়গম্বর এই কথা বলতে পারে, ইন্না মাইয়া রব্বি সায়াহদিন, আমার রব আমার সাথে আছে, রাস্তা উনি দেখায় দিবে, নো টেনশন। আল্লাহু আকবার বলেন। আরে কিসের টেনশন করবো না, আইসা গেল তো, যে ধুলা উঠতেছে। এই এই চা দাও। কষ্ট পাচ্ছেন আপনারা? মিনারার ডান পাশে খ্রিস্টানের বাড়ি, মনে আছে? মুয়াজ্জিন আজান দেওয়ার জন্য উঠছে মিনারায়, খ্রিস্টানের বাপ মা বলে দিছে, তোর রূপ যৌবন দিয়া যদি কোনো পুরুষকে কাজ করতে পারো, বেঈমান বেঈমান বানাইতে পারো, বেহেশতে দেবে। নাউজুবিল্লাহ বলবেন না একটু। আমাদের একদল মা বাবা তার মেয়েদেরকে রাস্তায় ছেড়ে দিয়েছে, ওরা বোরখা আলা মেয়ে ছাড়ে নাই, গেঞ্জি গায়ে দিয়া ফুল প্যান্ট পরাইয়া অনেক মা বাবা মেয়েদেরকে রাস্তা নামাইছে। তোমার মধ্যে আর একটা ইহুদি খ্রিস্টানের মধ্যে পার্থক্য থাকলো কোন জায়গায়? গতকাল চোদ্দই ফেব্রুয়ারি ছিল, হাজার হাজার ছেলে হাজার হাজার মেয়ে শবে বরাত বাদ দিয়ে ভ্যালেন্টাইন ডে পালন করেছে।
ঢাকার খবর নিয়ে দেখুন, দলে দলে ছেলে মেয়েরা একটা ফুল প্যান্ট পরা, একটা গেঞ্জি। এটা হলো মুসলমানের পোশাক, এটা মুসলমান নারীর পোশাক। মুসলমান নারীর পোশাক থাকবে কি? বোরকা, হিজাব। একটা মহিলা মাদ্রাসার মাহফিল, আমি অনেকদিন পরে আসলাম এখানে। বন্ধুরা আমার শোনন, একটা ছেলে একটা গেঞ্জি গায়ে আর একটা ফুল প্যান্ট পরা একটা মেয়ে, চোদ্দই ফেব্রুয়ারি মুসলমানের মেয়ে রাস্তা দিয়ে চলতেছে, ফুল একটা হাতে আছে, ভ্যালেন্টাইন ডে পালন করবে। ইয়ং যারা এখনো বিয়ে করো নাই তারা একটা করে হাত দেখাও, আমি তোমাদের সংখ্যা আজকে দেখতে চাই। হাত তোলো, যারা অবিবাহিত যুবক দুই হাত তোলো, তোমাদের সংখ্যা আমি একটু দেখবো আজকে। দুই হাত তোলো যুবক, দুই হাত, এ দুই হাত। বিয়ে করছো, বিয়ে করছো, এই তোল হাত তোল। কই যুবক তো নাই, দুই হাত উঁচা কর। এখানে কয়েকজন আছে, ওখানে কয়েকজন আছে, হাত নামাও তোমরা। যারা আমরা বিবাহিত আমরা হাত তুলব। ও শিবরামপুর এলাকার মুসলমান, উত্তর গ্রামের যুবকরা দেখে নাও, তোমাদের সংখ্যার চাইতে আমাদের সংখ্যা অনেক বেশি। একটা তকবীর হবে আল্লাহর নামে। নারে তাকবীর হয় নাই? নারে তাকবীর, লিল্লাহি তাকবীর। হাত নামান যুবক, খেয়াল করো, মহিলা একটা গেঞ্জি গায়ে, এই তাকাও, আর একটা ফুল প্যান্ট পরা, স্কিন টাইট জামা, এটা ইসলামের পোশাক না। চোদ্দই ফেব্রুয়ারি রাস্তা দিয়ে চলতেছে, ওই রাস্তা দিয়ে একটা দুষ্ট ছেলে আসতেছে পালসার গাড়ি নিয়ে। কি গাড়ি? বিয়ে করে নাই, বাপের হোটেলে খায়, তিনবার ম্যাট্রিক পরীক্ষায় ফেল। কয়বার? সবাই তাকে বলে ফেললে, কি কয়? আর সবাই বলে শেখা খাওয়া। কি খাওয়া? মেয়েরা ওদের সাথে খালি ব্রেকআপ করে, ওর টাকা নাই ব্রেকআপ করে। তো ও বাড়াইছে মোটর সাইকেল নিয়ে। আর মোটর সাইকেল চালানোর গতি জানেন? এ গতি সত্তর মাইল বেগে মোটর সাইকেল। আসলে না, নওগাঁয় নাই গো, আমাদের সিরাজগঞ্জে আছে। আমার গাড়ির সামনে দিয়া দুটা পাউলি মারলাম, কোন গেল রে এটা? না গেল না। আবার দেখি রে সামনের চাকা উঁচা করছে, এরকম আছে না? তো আর কি মাথার মধ্যে শয়তানে কামড়ায়। আমি বললাম, এই এই আজরাইল তোর পাশে পাশে করতে পারে, কখন বানতে চলে যাস না, রক্ত গরম। দরজাওয়ানি তওবা করদান শিওয়ায়ে পয়গম্বরি, দরজাওয়ানি তওবা করদান শিওয়ায়ে পয়গম্বরি, ওয়াক্তে পীরি দুর্গে জালেম মিশাবদ পরহেজগার। জন মেয়েকে দেখার সাথে সাথেই মোটরসাইকেলটা ব্রেক করে বলল, ডার্লিং I love you. যখনই বলছে ডার্লিং I love you, মেয়েটা ফুল ফালায় দিয়ে বলল I hate you. যেই বলছে I hate you, পুরুষটা মোটরসাইকেল রেখে দিয়েছে, দিয়া দাঁড়াইছে, আর মারামারি করবো নাকি? এই জামার হাতা গোছাইতেছে পুরুষ, এক হাতা গোছাইছে আর এক হাতা এখনো গোছাইতে পারে নাই। মেয়েটা একটা চিৎকার দিচ্ছে, বাঁচাও, গ্রামের মানুষ আগায় আসো, ইফতিজার ইফতিদিন করে। আমি বলি চিল্লাস কা, সমান অধিকার না দাবি করো, অধিকার সমান কয় না, সমান অধিকার দাবি করো তো তুমিও তোমার হাতা গোছাও, আর হাতা আছে।